নমস্কার, মাতৃভূমি সেবা সংঘের পক্ষ থেকে প্রত্যেককে ধন্যবাদ। আমরা আজকে একটা একটি কার্যক্রম করেছি। পেছন দিকে যে স্টুডেন্টগুলি দেখতে পাচ্ছেন, এই স্টুডেন্টগুলি প্রত্যেকেই দরিদ্র সীমার নিচে বাস করে এবং কারো বাবা আছে, কারো মা নেই, কারো মা আছে, কারো বাবা নেই, কারো বা কেউ নেই। এই রকম পরিস্থিতিতে আমরা মাতৃভূমি সেবা সংঘের সদস্যরা ব্যক্তিগত আর্থিক সহযোগিতায় আমরা এদের পড়াশোনার একটা দায়িত্বভার নিজের হাতে তুলে নিয়েছি। দেশকে সমৃদ্ধি সমৃদ্ধ করতে এবং সমাজকে পরিবর্তন করার একটা চিন্তাভাবনা নিয়ে আমরা এই কাজগুলি শুরু করেছি। এই কাজগুলি করতে গিয়ে আমাদের টিউশনি থেকে বিভিন্ন ধরনের খরচ হয়ে থাকে। সেই খরচগুলো করতে গিয়েও আমাদের বাড়তি কিছু প্রয়োজন হয়ে পড়ে, যেমন ধরুন এই বাচ্চাগুলোর জুতো, বাচ্চাগুলোর জামা, বাচ্চাগুলোর ছাতা বা বাচ্চাগুলোর স্কুল ব্যাগ, এই ধরনের জিনিসগুলো প্রয়োজন হয়ে পড়ে, যেটা আমাদের ক্ষেত্রে অনেক সময় বাড়তি একটা চাপ তৈরি হয়। তো সেক্ষেত্রে আমরা ফেসবুকে বিভিন্ন কারণে প্রয়োজনীয় জিনিসগুলো পোস্ট করি। তো সেই পোস্ট দেখে বিভিন্ন ব্যক্তি আমাদের সহযোগিতা করে থাকেন। তো আজকেও তার অন্যথা হয়নি, সাতজন ব্যক্তি আমাদের এই বিষয়গুলো নিয়ে সহযোগিতা করেছেন। তাদের নাম আমি পরবর্তীতে বলছি। তো যারা সহযোগিতা করেননি বা আজ আসতে পারেননি, আমরা আশা রাখবো আগামীতে আপনারা আমাদের পাশে থাকবেন, সহযোগিতা করবেন। এই শিশুগুলির উজ্জ্বল ভবিষ্যতের জন্য আপনাদের সহযোগিতা অত্যন্ত জরুরি। এই কার্যক্রমটি করার আগে আপনাদের সঙ্গে একজনের ইন্ট্রোডিউস করিয়ে দিই। এটা আমাদের গৌতম সরকার, ইনি আমাদের সদস্য, তো বহুদিন ধরে ইনি আমাদের পাশে থাকেন। তো এবারে আমি মেন কথাটায় আসি যে এই ব্যাগগুলি এই ব্যাগগুলি যারা দিয়ে আমাদের সাহায্য করেছেন তাদের নাম আমি বলছি। গৃহবধূ শিল্পী বর্মন, স্কুল শিক্ষক অরুণ কর্মকার, গৃহবধূ বর্ণালী কবিরাজ ব্যাকেটে তরফদার, গৃহবধূ সুলগ্না রায়, লেডি কনস্টেবল রানাঘাট হাঁসখালির সোমা মণ্ডল দাস এবং নাম প্রকাশে অনিচ্ছুক আরও দুইজন ব্যক্তি যারা বালুরঘাটে বসবাস করেন। তারা নাম প্রকাশ করতে চায় না, তাই তাদের নাম আমরা বললাম না। তো আপনারা দেখছেন আমাদের এখানে যে শিশুগুলি রয়েছে, আরও কিছু শিশু রয়েছে, তারা আসছে বা কিছুক্ষণ পরে আসবে। তো আমরা সময় নষ্ট না করে ব্যাগগুলো দিয়ে দিচ্ছি। আপনারা তা ওদেরকে আশীর্বাদ করবেন এবং আমাদের আজকে যেভাবে আপনারা সহযোগিতা করেছেন এইভাবেই আপনারা আমাদের পাশে থাকবেন। সকলকে মাতৃভূমি সেবা সংঘের পক্ষ থেকে আবারও ধন্যবাদ। স্কুল ব্যাগ প্রদানকারীদের উদ্দেশ্যে ছাত্ররা প্রণাম জানাচ্ছে।
নমস্কার স্যার, আমার প্রণাম নেবেন।
নমস্কার স্যার, আমার প্রণাম নেবেন।
বদমাইশির সময় তো খুব জোরে জোরে বলতে পারি।
নমস্কার স্যার, আমার প্রণাম নেবেন, আমাকে আশীর্বাদ করবেন।
নমস্কার স্যার, আমার প্রণাম নেবেন।
কেমন লাগলো ব্যাগটা?
ভালো। আমাকে আশীর্বাদ করবেন ম্যাডাম, আমি যেন ভালো করে পড়াশোনা করতে পারি। আমাকে আশীর্বাদ করুন স্যার, যেন ভালো করে পড়াশোনা করতে পারি।
ঠিক আছে। আমাদের এই যে একটি বাচ্চা আছে, এই বাচ্চাটি আপনাদের বাচ্চাটি আপনাকে হয় আপনাদেরকে হয়তো নমস্কার বা কিছুই জানাতে পারবে না, কারণ বাচ্চাটি কথা বলতে পারে না, ক্লাস সেভেনে পড়ে, ভীষণ ভালো স্টুডেন্ট। তো এই বাচ্চাটিও আমাদের জন্য আছে, মানবী ভুইমালি।
স্যার, আমার প্রণাম নেবেন, আমাকে আশীর্বাদ করবেন, আমি যেন ভালো করে পড়াশোনা করতে পারি।
নমস্কার স্যার, আমার আমার প্রণাম নেবেন, আমাকে আশীর্বাদ করবেন।
নমস্কার, আমার প্রণাম নেবেন।
আপনারা দেখছেন আমাদের এই মিষ্টি সুন্দর শিশুগুলি, যাদের আজকে স্কুল ব্যাগ দেওয়া হলো। আমাদের আরও কিছু ছাত্র রয়েছে, তারা এখনও অবধি এসে পৌঁছয়নি। আমাদের ব্যাগগুলি আরও রয়ে গেছে, যে ব্যাগগুলি পরবর্তীতে আমরা সেই শিশুগুলিকে দেব। তো আপনারা যারা আমাদের পাশে থেকেছেন তাদের প্রত্যেককে আবারও মাতৃভূমি সেবা সংঘের পক্ষ থেকে ধন্যবাদ এবং নতমস্তকে আপনাদের নমস্কার জানাই। জয় হিন্দ, জয় ভারত,
জয় হিন্দ,
জয় হিন্দ। আমাকে আশীর্বাদ করবেন, আমি যেন ভালো করে পড়াশোনা করতে পারি।
ম্যাডাম, আমার প্রণাম নেবেন, আমাকে আশীর্বাদ করবেন।
Thank you ma'am.
দেখছেন আমাদের শিশুগুলি আমাদের সদস্যকে প্রণাম করছে। এই মিষ্টি শিশুগুলির জন্য আপনারা আমাদের পাশে থাকবেন। সকলকে আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা। ঠিক আছে, ঠিক আছে, চলে যাও। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, কেমন লাগছে ব্যাগগুলো?
ভালো ভালো
ভালো লেগেছে? পছন্দ হয়েছে তো? তোরা বল, পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
কেমন লাগলো ব্যাগটা?
খুব ভালো লাগলো।
আচ্ছা আচ্ছা, সবার পছন্দ তো?
হ্যাঁ।
ঠিক আছে, যাও।